আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আমার জন্য একটু অপেক্ষা করেন, আমি লাইভটা দেখি শেয়ার দিতে পারি কিনা আপনাদের। ইয়া, সো ইয়াস, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আপনাদের আজকের এই ভিডিওতে আমন্ত্রণ জানাই আমি আপনাকে। গুরুত্বপূর্ণ একটা বিতর্ক সৃষ্টি হয়েছে আজকে, এই বিতর্কটা নিয়ে আলোচনা করতে চাই এবং আমি মনে করি যে প্রত্যেক বাংলাদেশিদের এই বিতর্কটা নিয়ে জ্ঞান থাকা অপরিহার্য বলে আমি মনে করি। Ladies and gentlemen, let's see if I am on live or not. Where is the live? It's gone? No, it's not there. Okay. So আপনারা যারা জয়েন করলেন সবাইকে ধন্যবাদ। আজকে নতুন একটা বিতর্ক সৃষ্টি হয়েছে এবং চরম বিতর্ক। এই বিতর্কটা নিয়ে আমরা আলোচনা করতে পারি এবং আলোচনা করা উচিত বলে আমি মনে করি। এজন্য আমাকে একটা সময় দেন, আমি এই লাইভটা যদি if I can share, I don't see this live. I am on live, but I don't see that on my page. থাকেন, খুবই গুরুত্বপূর্ণ, এটা কাজে লাগবে আপনাদের সবার এবং আমরা এটা নিয়ে আলোচনা করা দরকার বলে আমি মনে করি। আজকে শাহেদ আলম ভাই এবং সাংবাদিক শাহেদ আলম এবং এডভোকেট শিশির মনির, তারা আজকে আপনার কি বলে এই একটা বিতর্ক হয়েছে তারা দুইজনের ভিতরে। এই বিতর্কটা হলো যে আপনার, আমি আপনাদেরকে দেখাতে পারলে খুব ভালো হতো এবং আমি দেখাতে পারিও আপনাদেরকে। Let's see where it is, ladies and gentlemen. So বিতর্কটা হলো যে শাহেদ আলম ভাই একটা প্রশ্ন তুলেছেন যে উনি বলেছেন যে বিতর্ক এবং এই উনার ভুল উদ্ধৃতি ডেফিনেটলি এটা কারেক্ট করে দিয়েছেন বা এটা ভুল হতে পারে আমি মনে করি, যদিও এটা জানা উচিত ছিল, তারপরও সমস্যা নেই। Where is this? I don't understand that, what's going on with this? So Shahed Alam ভাই আজকে একটা বিতর্কর জন্ম দিয়েছেন, কিন্তু এটা আমি শেয়ার, ও here we go, আমি আপনাদেরকে দেখাই, মনোযোগ দিয়ে শুনবেন আপনারা, শুনেন।
সাংবিধানিক সার্বভৌম যদি পার্লামেন্ট আমরা ধরে।
ওকে, সো আমি বলি যে শাহেদ আলম ভাই বলেছেন যে বাংলাদেশের পার্লামেন্ট হচ্ছে আপনার সভারেন, অর্থাৎ সার্বভৌম, মানে আমরা যারা সার্বভৌমত্ব হচ্ছে সর্বোচ্চ আপনার এই আপনার যে পাওয়ার যেটা বা অধিকার যেটা আপনার এটা সো পাওয়ারফুল, সো অথবা স্বাধীন যেটাকে আমরা বলি। এবং বাংলাদেশের এবং শাহেদ ভাইকে কারেক্ট করে দিয়েছেন এডভোকেট শিশির মনির ওই বিতর্কে। কেন এটা বিতর্ক এবং কেন এটা আমাদের জানা উচিত? আমার এটা খুব প্রিয় একটা সাবজেক্ট বা area, I want talk about that. আবার বলে রাখি যে becoming a lawyer, it is always my passion, honestly speaking, but I've been holding it and I'm working on it, ladies and gentlemen. এবং এর চেয়ে বাইরে বেশি তথ্য দিতে চাই না আপনাদেরকে, বা জানার চেষ্টা করি এই বিষয়গুলা।
তার কথা ছিল রেস্টুরেন্টের কিসের, সে বলে চলে এসেছে চ্যানেলের টকশোতে। আচ্ছা, আমি এটাতে যাচ্ছি না, আপনারা শুনেন। উনি বলেছেন বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম, অর্থাৎ অ্যাকচুয়ালি বাংলাদেশের সার্বভৌম যদি কোনো কি জিনিস হয়, এটা হচ্ছে বাংলাদেশের কনস্টিটিউশন। এখন আমি আপনাদেরকে এই বিতর্কে নিয়ে যেতে চাই, কেন এটা গুরুত্বপূর্ণ, এটা শেয়ার দিবেন, জানাবেন সবাইকে। This is where the problem lies, because আমরা এই জায়গাতে আমরা পিছিয়ে গেছি এবং দেশ এগোতে পারতেছে না। বাংলাদেশের সর্বোচ্চ সার্বভৌম বা ক্ষমতার অধিকারী যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের constitution. Same as the United States of America, same as India, ladies and gentlemen. আপনারা জানেন কিনা যে এই দেশগুলার, মানে আমি তিনটা দেশের উদাহরণ দিলাম শুধুমাত্র আমাদের জানার ভিতরে, বিশেষ করে আমেরিকা, ইন্ডিয়া এবং বাংলাদেশ। এই দেশের পার্লামেন্ট সার্বভৌম না। এই দেশের তাহলে প্রশ্ন হলো, যদি পার্লামেন্ট সার্বভৌম না হয় তাহলে ল পাস করলে সেই ল যদি জনগণের বিপক্ষে যায় বা মানবাধিকার বা যাদের নাগরিক অধিকারের পরিপন্থী হয়, দেশবিরোধী হয়, তাহলে এটা কি হবে? It can be blocked or can be cancelled or আমি যদি বলি যেটাকে quashed by the Supreme Court of the land, অর্থাৎ বাংলাদেশের সুপ্রিম কোর্ট দ্বারা এটাকে আপনার এই বাতিল করা যাবে। তো প্রশ্ন হলো এই সুপ্রিম কোর্টটা কি স্বাধীন কিনা? This is where is the problem. Now যুক্তরাষ্ট্রের ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে বলি, যুক্তরাষ্ট্রের কংগ্রেস খুব পাওয়ারফুল না? They are not sovereign, because যুক্তরাষ্ট্রের কংগ্রেস যে কোন ল পাস করলে, ওয়াই সবচেয়ে ক্ষমতার অধিকারীকে? কনস্টিটিউশন। যুক্তরাষ্ট্রের মাটিতে কনস্টিটিউশনের উপরে কোনো পাওয়ারফুল, শক্তিশালী আর কোনো কিছুই নাই। আপনি এবং তাহলে এটা দেখভাল কে করে থাকে? ধরেন এই বিষয়টা আমি আপনাদেরকে বলি, যুক্তরাষ্ট্রের মানে সরকার পরিচালনা করে থাকে তিনটি ব্রাঞ্চ, executive, judiciary and congressional, so legislative যেটাকে আমরা বলি। সবচেয়ে ক্ষমতার অধিকারী হচ্ছে সুপ্রিম কোর্ট। যদি সুপ্রিম কোর্টের কাজ কি? সুপ্রিম কোর্টের কাজ হলো যদি কোনো ল কংগ্রেসে পাশ হয় এবং সেই ল contradictory to the constitutional rights of the people or of the country, then they can cancel and they can block and they can like completely they can like quash the law. So এখানেই হলো যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের সবচেয়ে পাওয়ার। দেন কিভাবে এখন যুক্তরাষ্ট্রের মানুষ কিভাবে এভাবে স্বাধীনতা ভোগ করে? এই যে আপনি দেখেন এত কিছু ঘটে যাচ্ছে প্রতিদিন, যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ হস্তক্ষেপ করে। এই কারণে আমি বিগত 8 বছর ধরে আপনাদেরকে বলে আসছি, আপনারা আর কিছু করেন না না করেন, আপনাদের বিচার বিভাগটাকে ঠিক করেন। যদি বিচার বিভাগ ঠিক করতে পারতেন তাহলে বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের যে পার্লামেন্ট যেটা আছে, যে পার্লামেন্টে এই যে আপনার স্বৈরাচারদের গঠিত যারা পার্লামেন্ট হলো বিগত 10 বছরে স্বৈরাচারা পরিচালনা করলো, প্রতিটা ল যুক্তরাষ্ট্রের মতো সেখানে ব্লক করতো। আপনি এখানে দেখেন Executive orders of the president, right, of the United States, এবং লগুলা প্রতি মুহূর্তে এসে বিচার এবং কনস্টিটিউশনের মানে আপনার সুপ্রিম কোর্টে এসে বাধাগ্রস্ত হচ্ছে এবং এগুলো এখান থেকে বাতিল হয়ে যাচ্ছে। ওয়াই? Because তারা যখন দেখে যে এই লটা যে আপনি যে কংগ্রেসে পাশ করলেন, এটা is contradictory to the constitution right of the people, they can cancel it. So এই ক্ষমতা বাংলাদেশে নাই বলেই আজকে আপনারা এতটা সাফার করেন। অর্থাৎ আপনাদের রাজনীতিবিদরা আপনাদেরকে কি দেয়নি, আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদেরকে পার্লামেন্ট দেয়নি, আপনাদেরকে বিচার বিভাগ দেয় নাই, আপনাদেরকে ভোটের রাইট দেয় নাই, আপনাদেরকে আর কিছুই দেয় নাই। The number one enemy for you, this corrupted and dysfunctional politicians. Number one. আপনারা বুঝতে পারেন না, এদের পিছনে দৌড়ান সারাদিন। এরা আপনাদের সবচেয়ে বড় শত্রু, শুধু আপনার না, আপনার বাবারও শত্রু ছিল এই গুণীধরা দুর্নীতিগ্রস্ত অপদার্থ পলিটিশিয়ানরা। সব না, অফকোর্স সব না। আর হচ্ছে এখন আপনার ভবিষ্যতে আপনার শত্রু আপনার সন্তানের হবে, যদি না আপনি এখন ওয়েক আপ করেন এবং এটাকে উঠে, মানে দুটো জিনিস করতে হবে। আমেরিকা ঠিক আছে দুটো জিনিসের উপরে মানুষ ভোট দিতে পারে, মামদানির রাইজ, মামদানির জয়, সবকিছু নির্ভর আপনার প্রমাণ করেছে এদেশের একটা সিস্টেম আছে, যে সিস্টেমটাকে 27 জন বিলিয়নিয়ার্স ওনার পিছনে ছিলেন, কিন্তু কিছুই করতে পারেন নাই। যারা এক মিনিটে $1 বিলিয়ন পর্যন্ত তারা প্রতি মুহূর্তে তারা আপনার মানে দিতে পারতেন, কিন্তু টাকা দিয়ে আর বিলিয়ন ডলার দিয়ে আমেরিকাতে ভোট কেনা যায় না। দেয়ারফর তারা কোনো কিছু করতে পারে নাই, তারা এক ধরনের হেল্পলেস অবস্থায় তারা বসে আছেন, শুধু কয়েকটা বিতর্ক বিতর্ক আর ওই যে তর্কের জন্ম দেওয়া ছাড়া। আপনি কল্পনা করেন, এই জিনিসটা আপনাদের নাই। এবং আরো একটা মানে ভারতে একই অবস্থা। ভারতের Supreme Court is the sovereign and the powerful, constitution is the main in India. So বাংলাদেশের constitution, the problem for you, because your constitution written by India. This is where the problem, because your constitution cannot give the guarantee to protect you, ladies and gentlemen, from these evil politicians or thugs, political thugs. কারণ এই কনস্টিটিউশন আপনাদেরকে রক্ষা করার জন্য কোন পদক্ষেপ নিতে পারে না, because নাই আপনাদের অধিকার এখানে রক্ষিত। যেভাবে যুক্তরাষ্ট্রের বা US constitution protecting the American rights and Americans, but you don't have this right in your own constitution. Why? Because your constitution written by someone else, not by your own people. It is completely written and proposed by India. That's why we are adopted. I mean, we did adopt it. I mean, to the parliament or to the country. So that's why there's a problem, ladies and gentlemen. আর কিন্তু এখানে ধরেন এটা আমাদের জানা দরকার, এই বিতর্কগুলো আসে না। আমি খুব খুশি। এবং দেখেন, গণতন্ত্রে কথা বলতে হয়, কথা বললে কিভাবে পরিবর্তন আসে, এটা একটা উৎকৃষ্ট উদাহরণ হলো। এজন্য আমরা বারবার বলি না, অনেকে বলে আমার কথা কয়জনে দেয়, না না না, দুইজনে দেখো কথা বলবেন আপনি। কথা বলা গণতন্ত্রের পরিবর্তনের অন্যতম নিয়ামক, মনে রাখবেন, প্রভাবক বা এলিমেন্ট। কথা বলতে হবে আপনাদেরকে, নাহলে শেয়ার দিতে হবে। এই যে শেয়ার দেন আপনি আমার বক্তব্য, এটা একটা কথা বলা যে look, this is he said and I agree with this, means you are speaking on behalf of me even though over there when you share it. So এই বক্তব্যটা, এবং দেখেন, এবং এখানে একটা মানে সবচেয়ে এক্সেপশনাল কোনটা, সেটা হচ্ছে UK Parliament. They are the supreme authority or they are sovereign in the United Kingdom, the parliament. তারা যদি কোনো ল পাস করে, ইউকের কি বলে সুপ্রিম কোর্ট এটা বাতিল করতে পারে না, করার অধিকার নেই, because ওই অধিকার ইউকের সুপ্রিম কোর্টে নাই, মনে রাখবেন। কিন্তু যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে এটা, এর জন্য this is the best system of governing. আমি যদি বলি এটা মানে যুক্তরাষ্ট্রে যেটা আমার কাছে পছন্দ হয়, বাংলাদেশের আছে, কিন্তু আপনাদের কপাল পোড়া কি জানেন, আপনাদের চতুর্দিকে যে ভারত থাকার কারণে এই ভারত থেকে আপনাদের পলিটিশিয়ান যারা আছে এরা বের হতেই পারে নাই। দেখেন ৭২ সংবিধান পরিবর্তনের জন্য কত সংগ্রাম হয়ে গেল, প্রতি পদে পদে বাধা, এখানে প্রতি পদে পদে বাধা দেওয়া হয়েছে সংবিধানের জন্য পরিবর্তন না মানে করে বাংলাদেশের মানুষের জন্য কার্যকরী একটা সংবিধান প্রণয়ন করা যায়, সেখানেও বাধা। অর্থাৎ আপনাদের পরিবর্তন এখানে আসে নাই, এত মানুষের প্রাণের বিনিময়েও মানে ওই জায়গাতে আমরা রয়ে গেছি। কনস্টিটিউশন পরিবর্তন অবশ্যই করতে হবে, করে একটা মানুষের সংবিধান আনতে হবে, বাংলাদেশের সংবিধান আনতে হবে, এটা মনে রাখবেন। এটা এই যে আজকে এই কথাটা শাহেদ ভাই উনি উত্তর দিতে পারেন নাই, I don't care, but উনি যে বিতর্কটা তুলেছেন তার জন্য আমি তাকে ধন্যবাদ দেই। অন্তত পক্ষে এই বিষয়গুলো আমাদের আলোচনা, তাত্ত্বিক আলোচনা। সেদিন যে আপনার SM, আপনার কি বলে শাহরিয়ার কবির ভাই, উনি যে তথ্যগুলো তুলছিলেন যে আপনার শপথ না পড়েই শেখ মুজিবুর রহমান সাহেব উনি মানে রাষ্ট্রপতি হয়ে গেছিলেন, রাইট, মনে আছে? এই কথাগুলা না বিএনপির পক্ষ থেকে এসেছে, না জামাতের পক্ষ থেকে এতদিন ধরে এসেছে, অথচ বাংলাদেশের মানুষ প্রতি মুহূর্তে এই কথাটা জানা দরকার, এই কথাটা আলোচনা করা দরকার ছিল, লেডিস এন্ড জেন্টলম্যান। এজন্য তাত্ত্বিক এবং জ্ঞানগর্ভ মানুষ এরা সুযোগই পায় না। আপনি দেখেন আবু হেনা রাজ্জাকি সাহেব টকশোতে ডাকাই হতো না ওনাকে, আজকে এই ভদ্রলোক এখন সুযোগ পেয়েছে। অর্থাৎ বাংলাদেশপন্থী মানুষদেরকে দবিয়ে রাখা হয়েছে এই বিগত 17 বছর, এজন্য আপনাদের কোনো পরিবর্তন এখানে মানে আসে নাই, লেডিস এন্ড জেন্টলম্যান। চাটুকার বদমাইশ ইতর যেগুলো আছে সব কিছু এখানে মানে টকশুতে ভরা। এখনো টকশু যা হয় 98% talk show it's not আপনার fruitful, it's completely unnecessary and not functional. শুধু তারা করতে হয় চেহারা দেখানোর জন্য, কেউ টাকা দিয়ে টকশুতে যায়, কেউ আপনার মানে টাকা দিয়ে কাউকে নিয়ে আসা হয় শুধুমাত্র তাদের ঘাটতির জন্য। সত্যিকার অর্থে পরিবর্তনের জন্য যে টকশু বা আলোচনাগুলা হওয়া দরকার, এগুলা হচ্ছে না বাংলাদেশে। This is another problem and media is completely collapse. এই কথাগুলো আবার শুনুন, কেননা এটা শাহেদ ভাইকে ছোট করার জন্য নয়। এই বিতর্কটা যে এখানে উঠেছে যে আপনার মানে মানে বাংলাদেশের পার্লামেন্ট, এই পার্লামেন্ট যেখানে সবচেয়ে সার্বভৌম হচ্ছে কনস্টিটিউশন, অথচ এই কনস্টিটিউশনটাই আপনার না, এটা ভারতের প্রপোজড একটা constitution. It doesn't reflect your will, ladies and gentlemen. That's why you need to change it. You need to fight for to bring the changes, I mean, in terms of constitution, ladies and gentlemen. Take a look at it, this video once more, I mean, once again, so that you understand what did he say.
যে 300 জন সংসদ সদস্য তারা যেটার সাংবিধানিক সার্বভৌম যদি পার্লামেন্ট আমরা ধরে থাকি যে 300 জন সংসদ সদস্য, তারা সেই সার্বভৌম পার্লামেন্টের অনেক কিছুকেই একেবারে সাংঘর্ষিক, যেটা শাহদীন মালিক আজকে বলেছে।
বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম না, আপনি জানেন না তা।
আপনার যদি সময় থাকে তাহলে আমি পড়ে শোনাই শাহদীন মালিকের।
পড়ে শোনান, বাংলাদেশের পার্লামেন্ট is not সার্বভৌম, এটা কেউ বলে না কখনো।
আপনার কাছে আসবো
পার্লামেন্ট সার্বভৌম না,
No, this is wrong concept.
না, আমরা parliament sovereignty দেশ না, মানে ওইটা হচ্ছে
যে
Parliament sovereignty
বিষয়টা।
আমরা।
country is not Bangladesh.
তাহলে।
You have to.
Understand jurisprudence.
না, তাহলে আমাকে একটু আমার জানার ঘাটতি থাকতে পারে, সভারেন কি?
আচ্ছা, জানা গেছে তাকে এটা খেয়াল করেন না, I understand that. কিন্তু এই বিতর্কটা যে উঠেছে, এখানে তুলেছেন, এটার জন্য আমি তাকে ধন্যবাদ দেই। এই কারণে ধন্যবাদ দেই যে আপনি দেখেন আমাদের জানা দরকার, এটা আমাদের জানতে হবে অবশ্যই। সিরাজুল আলম আমাদের দুর্ভাগ্য ভাই, আপনাদের কিছুই ঠিক নাই। আমি কেন গেউ গেউ করি আপনি বুঝেন না? আমি কাউ কাউ কেন করি? আমি তো আমার জন্য করি না, আমি কোনো নেতার জন্য করি না, আমি দেশের জন্য কথা বলি। এগুলা পাবেন না তো, অন্য জায়গাতে তো নাই এগুলা, সবাই এক একটা সাইড নিয়ে গেছেন, কিন্তু এই কথাগুলা বলতে হবে দেশের মানুষের জন্য। এবার আমি বলছি আপনাদেরকে দুটো জিনিস নিশ্চিত করতে মানে করতে যদি পারেন আপনাদের ফিউচার মানে bright, if not you are in a limbo. Which one? Vote, rights of voting. খালি ভোট দেওয়ার অধিকারটা নিশ্চিত করেন। যে কোন কালাচুর নির্বাচন করুক, not a problem. ভোটের সময় যদি ভোট দিতে পারেন, আপনি দেখেন আমেরিকাতে কেন কোনো কিছুই মানে বিফলে যায় না, মানুষ ভোট দিতে পারে। আপনি সারাদিন কেউ কেউ করেন, ইতিহাস দেখান, আইডিওলজি দেখান, কিন্তু ভোটের সময় আমি দেখবো আপনি আমার জন্য কথা বলেছিলেন কিনা, আপনি যে প্রমিস করেছিলেন সেটার জন্য আপনি শাউট করেছিলেন কিনা, নাকি আপনার নিজের ব্যক্তিগত স্বার্থ আপনি হাসিল করেছেন। That's it. ভোটের মাধ্যমে সেটা প্রমাণ করে চিরতরে ভোট দেওয়ার অধিকারটা হচ্ছে আমেরিকান করাপ্টেড পলিটিশিয়ান যারা আছেন, mind corrupted minds, not corrupted, you cannot be corrupted over there, right? এদের জন্য শত্রু এবং constitution and the Supreme Court or the judiciary, এই জিনিসগুলো নিশ্চিত করতে পারলে মানে আপনি ফজু পাগলা না ফজুর বাপ পাগলা আসুক, not a problem. এই জায়গাতে এখানে হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আচ্ছা, এখানে বলি, এখানে ছাত্রলীগের যারা নোটিফিকেশন পেয়েছেন আপনারা চলে এসেছেন, আপনারা দেখতেছি আমাকে অ্যাটাক করতেছেন বর্তমানে, এগুলো করে কাজ হবে না, কারণ আপনাদের মতো ঠুকাইদের জন্য আমি এখানে বসে নাই। এখানে যে আমার মানুষ আছে এরা এই কথাগুলো শুনেছে। ছাত্রলীগ আর যুবলীগ আর আওয়ামী লীগের টুকাইরা দেশদ্রোহীদের জন্য আমি এখানে আসি নাই। আমি বাংলাদেশের মানুষের জন্য কথা বলি, বাংলাদেশের মানুষ এখানে আছে, এখানে কুকুর চিহ্ন দিয়ে লাভ হবে না। এগুলা করে জীবনে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। আমি প্রমিস করেছি, বলেছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ শেখ হাসিনা কখনোই থাকতে পারবে না, পারে নাই। আবার বলছি, এইভাবে যতক্ষণ পর্যন্ত ক্ষমা চেয়ে বাংলাদেশের মানুষের পা ধরে গিয়ে বলবেন আমি ভুল করেছি, আমাকে আরেকটা সুযোগ দেওয়া হোক, এর আগে আওয়ামী লীগ আর শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে, শেখ হাসিনা নাই, এটা it's over, Awami লীগের রাজনীতি বাংলাদেশে ফিরতে পারবে না। এই যে প্রপাগান্ডা, আমার আইডিতে রিভিউজ 300 রিভিউজ, আপনার নেগেটিভ রিভিউজ আওয়ামী লীগ করেছে, আমি দেখি তারা কোথায় পর্যন্ত যেতে পারে। I don't care about that. আমার channel US Bangla YouTube channel আছে, গাইজ, I am going right there for a live, go over there, I mean, stay with me, watch it. I will explain everything in details, right, ladies and gentlemen. So, Awami League নিয়ে এখানে কমেন্ট করে আর ওই দুর্বৃত্তায়িত প্রপাগান্ডা সোশ্যাল মিডিয়াতে করে বাংলাদেশের মানুষের কিছু করা যাবে না। It's over for you. একটাই পথ আছে, যদি কখনো শেখ হাসিনাকে বাদ দিয়ে, এদের পরিবারকে বাদ দিয়ে আওয়ামী লীগ ফিরতে চায়, ভালো দু একজন মানুষ দাঁড়িয়ে বলে আমরা এরা করেছে, আমরা এদেরকে বাদ দিয়ে দিছি, আমরা আওয়ামী লীগ এই ঐতিহাসিক মানে মানে দলটা বাংলাদেশে থাকুক রাজনীতিতে, আমরা একটা সুযোগ চাই। It may be considered, I don't know, may be considered, but অন্তত পক্ষে এইভাবে করে আর এই বিদেশে এর প্রতি বেয়াদবি, এর প্রতি বেয়াদবি করে জীবনের রাজনীতি ফিরতে পারবেন না। It's over for you, it's gone. এটা হচ্ছে এই যে টোকাই এবং মূর্খদের দ্বারা পরিচালিত দল, এই দলের এই অবস্থাই হবে। এখান থেকে উত্তরণের পথ আমি অন্তত দেখি না। পথ করতে হলে স্ট্র্যাটেজি করতে হবে, হিউম্যান স্ট্র্যাটেজি, এর বাহিরে আর কোনো পথ নাই। বাই the way, এটাই ছিল বিতর্ক লেডিস এন্ড জেন্টলম্যান। বাংলাদেশের এই জিনিসগুলো আপনারা আশা করি বুঝবেন, আবার দেখবেন, দেখে আলোচনায় নিবেন যে আসলে আপনাদের সমস্যাটা কোন জায়গায়। আপনাদের সমস্যাটা হলো রাজনীতিবিদদেরকে ধরার যে জায়গা, ভোটের অধিকার আর বিচার বিভাগ, এই দুইটার মধ্যে একটা আপনার নাই। সুতরাং তারা ফাঁকা মাঠে গোল দেয়, যা ইচ্ছা তাই তারা করে, তারা দুর্নীতি করে, তারা লুটপাট করে, তারা আবার জেল খাটে 2 মাস কেটে বের হয়, বের হয়ে আবার তারা রাজনীতি করে। অর্থাৎ তারাই তারা, আপনাদের কোনো অধিকারই নাই। করতে গেলে সংবিধান আর মানে ভোটের অধিকার আর জুডিশিয়ারি, এগুলোকে ঠিক করেন, বাংলাদেশ ঠিক হয়ে যাবে এবং এই দুর্বৃত্তরা অটোমেটিকলি রাজনীতিতে চলে গিয়ে ভালো মানুষের উদ্ভব হবে। না হলে আপনাদের যেই লাউ সেই কদু এবং এই অবস্থাতে পড়ে থাকবেন। শুধু আপনি নয়, আপনার ভবিষ্যৎ জেনারেশনের একই অবস্থা ফেস করবে। Have a blessed day. I'm going. Masum ভাই, কুকুর গিয়ে গিয়ে করতে থাকুক, সমস্যা নাই। That's it, let them bark and there's nothing gonna change for them by barking at us, right? So have a blessed day, ladies and gentlemen. I'm going on Channel US Bangla. It's my YouTube channel. Go and check. I'm going there. Assalamu alaikum.